সবাই কেমন আছো? শুরু করলাম আর একটা দিন, আর একটা ভিডিও। ফ্রেশ হয়ে চলে এসেছি, ওই ডেলিকার যেটা হয়, চলে এসেছি। টুসি এই সবে বেরিয়ে গেল, জাস্ট এখনও পৌঁছয়নি, বেরিয়েছে। আর বাচ্চারা সবাই স্কুলে গেছে। দেখেছো আপেলগুলো পড়ে পড়ে শুকোচ্ছে, তবু খাচ্ছে না। নীল খুব ভালোবাসে আপেল খেতে। এখন তো বৃষ্টি নেই, কিন্তু মেঘলা হয়ে আছে। তো চা খেয়েছি একবার, তারপরে গা ফা ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে ফ্রেশ হয়ে এসে ততক্ষণে আমি যখন উঠলাম তখন দেখছি যে টুসি সব মাছ ফাছ ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে নুন হলুদ মেখে মানে ফ্রিজে রেখে গেছে। আমি এখনও দেখিনি, আমি একটু কাজ করছিলাম মোবাইলে, আর চাটা খেয়ে ফ্রেশ হয়ে এসে মোবাইলে কাজ করছিলাম চেঞ্জ করে। সঙ্গে থাকো, আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। খুব ভালো থাকো সবাই। আর শুরু করলাম, থাকো শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভালো লাগবে। চলো, হ্যাঁ, আর যেটা লাস্ট ভিডিওতে ছেলের খুব শরীর খারাপ ছিল, তো অনেকটা ভালো আছে। লাস্টে ওই স্পেশালিস্ট দেখিয়ে হলো না, লাস্টে ওর যেই ডাক্তারকে দেখায় সবসময় ওর ওষুধেই ঠিক হলো, এই আর কি। এখন ঠিক আছে, এখন টুসির সঙ্গেই বেরিয়েছে গাড়িতে, এই আর কি। বললো যে এটা ওই ভিটামিন ডি এর অভাবে যন্ত্রণাটা হচ্ছিল। বাপরে কী অবস্থা, সারাটা দিন আমার পাগলের মতন, এক তো কিউকে নিয়ে, দুসরা ওকে নিয়ে। যাই হোক, যারা ভিডিও দেখেছো বা কথাগুলো শুনেছো তারা জানতে পারবে। ঠিক আছে, চলো সঙ্গে থাকো সারাদিন। এই রান্না বান্না কাজকর্ম, মেয়ে ছেলেদেরই এইসব চিন্তা করতে হয়, ভালো লাগে, খারাপ লাগে না, এই আর কি। চলো সঙ্গে থাকো সারাদিন। কলা গাছগুলো দেখি আর কি ভালো লাগে। আমি তো খুব ভালোবাসি সব গাছপালা দেখতে। আমার এদিকে গাছও ভালোই বলছে। আর রিঙ্কু ঘুমাচ্ছে, আর তিনটে বাচ্চা স্কুলে গেছে, সানিক, আপেক্ষা আর নেই, এই আর কি। বাকি চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। বানাবো। আর বাবু এই যে সব ওখানে সব মাটি দিচ্ছে, ওখানে গাছগুলো পরে দেখাবো, এখনও কাজ করছে তো। ওখানে সব গাছগুলো সব ঠিকঠাক করে তুলছে, তার মধ্যে মাটি দিচ্ছে, আর সব মানে সবজির খোসা টোসা সব দিয়ে রেখেছিলাম, ওর মধ্যে মাটি চাপা দিচ্ছে, এ করছে, সব করছে, ঠিক করে নিয়েছি। কী করবো, হ্যাঁ রান্না প্রথমে এখন ইয়েটা বসিয়েছি, একটু টক বসিয়েছি। টক মানে ওই চাটনি আর কি, খেজুর দিয়ে, টমেটো দিয়ে আর তেঁতুল দিয়ে কিছু তো মুখে ভালো লাগছে না, একটু টক মিষ্টিটাই ভালো লাগছে। মিষ্টি তো আমি কত বেশি পছন্দ করি না, আর আমি খেজুর খেয়ে রোজ জল খাই তো সকালবেলা। তো এখন আড়াইখানা খেজুর খেলাম, দুখানা আর আধখানা। খুব ভালো এই খেজুরটা ইয়ের থেকে এনেছিল, রিঙ্কুর একটা বন্ধু বিদেশ থেকে এনেছিল, না গালফ কান্ট্রি থেকে না, ওই ইউরোপ কান্ট্রি থেকে এনেছিল। তো ওটা খেলাম, খেজুরটা বেশ ভালো ছিল, একদম পাল্প পুরো ভর্তি। তো খেয়ে নিলাম, খেয়ে তারপরে চাটনিটাও বসিয়ে দিয়েছি। মানে প্রথমে টমেটোটা সিদ্ধ করে নিয়েছি, দেখাচ্ছি পরে। এবার তেঁতুলটা আর এটা দিয়ে ওটা হচ্ছে লাস্ট একটুখানি চিনি দেবো। চিনি বেশি দিতে হবে না, গুঁড়ও দিতে পারি, এই আর কি। আর কাতলা মাছ দিয়ে, কাতলা মাছই এনেছে এখানে, বললাম না কাতলা মাছটাই বেশি পাওয়া যায়। কাতলা মাছ দিয়ে পেঁপে দিয়ে আর জিরে আদা বাটা দিয়ে আর আলু দিয়ে একটু মানে ওই ঝোল, হালকা হালকা ঝোল, হালকা হালকা এটাই করবো, এই আর কি। চলো দেখা একটা, এই যে এখানে সব পরিষ্কার করছে, পরে ধুয়ে দেবো। ওখানে তো বিলিতি আমড়ার গাছ, তারপরে লেবু গাছ, এই যে লেবু গাছ, ওটা বিলিতি আমরা থানকুনি পাতা একজন এনে দিয়েছে ইয়ের থেকে, মণিপুর থেকে, রিঙ্কুর বন্ধু। আর এটার মধ্যে মনে হয় আবার ইয়ে বসাবে, কি বলে ওই লঙ্কার চারা বসাবে মনে হচ্ছে। আর এখানে যে ছোটো ছোটো লঙ্কার চারা হয়েছে, বুঝেছো তো, ভীষণ ভালোবাসি। এর মধ্যে একদিন তো খেয়ে নিয়েছি, এই কালকে তো, কালকে না, না এর আগের দিন দেখিয়েছিলাম, হ্যাঁ কালকেই বোধহয় দেখাইনি না দেখিয়েছি মনে পড়ছে না। ওই ইয়ে কী বলে চাল কুমড়ো পাতা, এর মধ্যে চাল কুমড়ো শাকও আছে, কুমড়ো শাকও আছে মনে হয়, কিন্তু কুমড়ো শাক দেখতে পাচ্ছি না। হ্যাঁ ওগুলো মনে হয় কুমড়ো, জানি না, এগুলো তো চাল কুমড়ো। তো ইয়ে খেয়েছি, পুঁই শাক খেয়েছি এই আর কি। আর এই দেখো কেটে নিয়েছি, ইয়ে একটু চাল ভিজিয়েছিলাম প্রথমে, ভাবলাম বাবু বললো শিউলি পাতা নিয়ে আসবো, শিউলি পাতার বড়া খাবে, কিন্তু তারপর আননি, বলছে ছেড়ে দাও। আমি ছেড়ে দাও তাহলে ভাতের সঙ্গে মিশিয়ে দেবো, ভাত তো করবোই, এই আর কি। আর এই যে চাটনিটা বসিয়েছি, আস্তে আস্তে সিদ্ধ হচ্ছে, তারপরে এটা ইয়ে করবো, কী বলে ওই একটুখানি, খুব গাঢ় করবো না, খুব পাতলাও করবো না, কারণ কি সর্ষে ফোড়ন দিয়েছি, সর্ষে ফোড়ন দিয়ে টকই হয় বেশি না বলো, এই আর কি। এই যে খেজুরও দিয়েছি, চাটনি টাইপের, সর্ষে ফোড়ন না দিলেই হতো, তাই না বলো?
যাক, যা হচ্ছে হোক। আর যে পেঁপেটা কেটে নিয়েছি, পেঁপেটা একটু বড় বড় করে কেটেছি, পেঁপেটার একটু পাকও ধরেছিল, মানে বেশি না, অল্প। আর আদা জিরে বেটা, এই আদা জিরে এই যে বাটছি, এই যে আদা জিরে বাটা, এই যে খেজুরগুলো এই যে এটার মধ্যে রাখলাম, প্যাকেটের মধ্যে ছিল, ওই যে ওই প্যাকেটের মধ্যে ছিল, ঠিক আছে। চলো এই মেঘলাই হয়ে মাছটা বার করছি। মাছের তেলও আছে, এই যে কাতলা মাছ, ঠিক আছে। মাছের তেলটা আর মাথাটা রেখে দেবো ভাবছি, কালকে লাউ দিয়ে করবো, কেন কি লাউ আছে। ইয়ে করে রাখলাম, কী বলে, মাথাটা আর তেলটা তুলে রাখলাম ফ্রিজে। আর এই যে কড়া বসালাম, চাটনিটাও হয়ে গেছে, এই যে চাটনিটা, ঠিক আছে। কড়াটা গরম করছি, আর শুরু করি এবার, হয়তো গেল। মাছের ঝোলটা করে রেখে লাস্টে ভাত করব। দেখি আর যদি কিছু করতে ইচ্ছা করে করবো, বাঁধাকপি আছে, লাউ তো কালকে করবো, আজকে আর করবো না ভাবছি, বা দেখছি যদি হয় তো করবো, এখন করবো না। অত কেউ মাছ খেতে পছন্দও করে না, কিছু না। এই এখন জ্বালা, কী করে খাওয়াবো ওদেরকে, এই আর কি। চলো মাছটা ভেজে নিই, তেলটা দিলাম, মাছটা নিয়ে এরকম করে করে নেব। মাছের পিসগুলো এত বড়, জানি না খাবে, খেতেই তো চায় না, খুব জ্বালা জানো। হোক, আর একটাও দিতে পারবো। মাছটা ভেজে নিয়েছি, এবার এটাকে ইয়ে করে নিই, তারপরে এই যে এখানে ইয়ে আছে, কী বলে, ইয়ে দেবো। আর কুমড়োটা বার করেছি, দেখছি ভালো, কুমড়োটাকে একটুখানি কুমড়ো বটির মতন করে নেবো, এই আর কি। এটা তো হয়ে গেছে, আবার বড়া ভাজছি। এই এটা কিসের বড়া বলছি একটু পরে। রান্না হয়ে গেছে, ওদিকে রেখে চলে এলাম। আর এখানে ফ্রিজটা বন্ধ করেছি, দেখো না জল আর নোংরা, কি সাংঘাতিক অবস্থা। এগুলো রিঙ্কু উঠবে, উঠে করবে, ঠিক আছে। বড়াটা ভাজছি আস্তে আস্তে, বাকিটা রেখে দেবো, আবার রাত্রিরে ওদের জন্য ভেজে দেবো, যারা রাত্রিরে খাবে, যেমন টুসি টুসি এই আর কি। এটাকে বলছি, এটা কুমড়োটাকে চটকিয়ে সিদ্ধ করে তার মধ্যে একটা আলু দিয়ে তারপর সব মশলাপাতি যা, এই যে আমি তো দুটো খেয়েই নিয়েছি, বাবু তিনটে খেয়ে নিয়েছি, আমিও দুটো খেয়ে নিয়েছি। এটা তো হয়ে গেছে। আবার বড়া ভাজছি। এই এটা কিসের বড়া বলছি একটু পরে। রান্না হয়ে গেছে, ওদিকে রেখে চলে এলাম। আর এখানে ফ্রিজটা বন্ধ করেছি, দেখো না জল আর নোংরা কি সাংঘাতিক অবস্থা। এগুলো রিঙ্কু উঠবে, উঠে করবে, ঠিক আছে। বড়াটা ভাজছি আস্তে আস্তে, বাকিটা রেখে দেবো, আবার রাত্রিরে ওদের জন্য ভেজে দেবো, যারা রাত্রিরে খাবে, যেমন টুসি টুসি এই আর কি। এটাকে বলছি, এটা কুমড়োটাকে চটকিয়ে সিদ্ধ করে তার মধ্যে একটা আলু দিয়ে তারপর সব মশলাপাতি যা, এই যে আমি তো দুটো খেয়েই নিয়েছি, বাবু তিনটে খেয়ে নিয়েছি, আমিও দুটো খেয়ে নিয়েছি। Good evening. একটুখানি শুয়েছিলাম কলকাতা থেকে। এমন আমার এক বান্ধবী এত ফোন করছে, বাপরে বাপ, দেখছে যেমন তুলছি না, মানে ঘুমের চোখে ঘুমিয়েছিলাম, অবশ্যই তুলতাম। পরশু দিনও কথা হয়েছে, আবার যেমন ফোন করছে, করেই যাচ্ছে করেই যাচ্ছে। যাই হোক, একটা দারুণ টেস্টি জিনিস বানাচ্ছে বাবু। আমি কি ভেজে দিয়ে এলাম, বাবু বানাচ্ছে কি চলো দেখাচ্ছি সবাইকে। শুভ বিকেল। এখন 5টা 5:30 বাজে। চা করে রিঙ্কু আজকে ছুটি ছিল, তো চা করে দিয়ে চা নিজেও খেলো, আমাকেও দিল। আর দেখছি ওখানে সব কাজকর্ম পরিষ্কার করে রেখেছে। আর চা করে দিল, চা খেলাম। চা খেয়েও একটু বসেছিলাম, তা বাবু বললো চলো বানাই খাবো। আমি বলছি চলো, সব বাকি সব কেনাকাটাই ছিল, হয়েও গেছে রেডি, চলো দেখাই। চলো কি দেখছো? ও ফুলকো ফুলকো এগুলো সব ভাজলাম। এই এক আধটা ফোলেনি, ওইগুলো ওই চুরমুড়ের জন্য। আর এই যে আলু মাখা হচ্ছে, ঠিক আছে। আর এই দেখো জল বানানো হয়েছে। ও জলটা যা টেস্টি হয়েছে না অনেক। আর এর মধ্যে মশলা ভেজে রেখেছিল, জলটা দেখে আর থাকতে পারলাম না, আবার একটু খেলাম। আর এটা মুচমুচে হয়েছে একদম। দাও ওটা দাও। লোভী মাল লোভী ছেলে। দারুণ দারুণ, সব ঠিক আছে, নুন টুন সব ঠিক আছে, ঝাল নুন সব। তো চলো আর ভাজবো নাকি বাবু? এই কটা আছে, হ্যাঁ ভাজবো, পুরি খাবো। আনলে হ্যাঁ খাবো। কালকে আমি আর কি বলে, আমি আর নীল গিয়ে পানিপুরি খুঁজে এসেছিলাম, বল পানিপুরি খুঁজে এসেছিলাম। ওই বুড়োটা না, যে বুড়োটা থেকে খায়, ওই বুড়োটা মনে হয় দেশে গেছে।
এই আর কি, বর্ষাকালে তো দেশে চলে যায়। যাই হোক চলো, ওর মধ্যে একটা শুকনো লঙ্কা পুড়িয়ে দিয়েছে, হেভি লাগে ওটাও। চলো এনজয় করি, পরে দেখাচ্ছি। ও পড়ে এলো, পড়ে এসে শুয়ে আছে। একটু ম্যাগি বানিয়ে, এমন ম্যাগি বানিয়েছে খেলো না, রেখে দিয়েছে, অর্ধেকটা খেয়েছে অর্ধেকটা রেখে দিয়েছে। তো চলো ঠিক আছে খেয়ে নিই। আর এদিকে ওদিকে জামা কাপড় ঝুলছে, সব শুকোচ্ছে, ওগুলো ধোয়া হয়ে গেছে, মানে শুকিয়ে গেছে, আর একটু রেখেছে আর কি। আজকে রোদ্দুর আছে অল্প। আমরা নিয়ে বসে গেছি খাচ্ছি। এটা বাবু প্লাস্টিকের মধ্যে রাখছে কিছুটা, আর এটা চুরমুর বানানো হবে, আলু আছে নিচে, ওই যে আলু আছে, ঠিক আছে, এই আলু মাখা ফুচকার। আর এই দেখো লোভিটা বসে আছে, এই দেখো, এই দেখো, তুমি লোভ দিচ্ছ, সরে যাও সরে যাও, ওখান থেকে সরে যাও। আর এই যে খাই, ঠিক আছে চলো। লোভী মায়ের লোভী ছেলে করেই খেলাম। এই মা লোভী, ছেলেও লোভী। এবার এই মেয়ের প্যান, মেয়ের প্যানগুলো একটু এরকম করে করে দিচ্ছি। আমার মেয়েটা ছুটি আছে, বাইরে গেছে, আসবে, মানে ব্যাগ নিয়ে গেছে একটা, কিছু না কিছু চুটুর পুটুর তো কিনে নিয়ে আসে প্রচণ্ড, কি বলে, হঠাৎ করে দেখি ছোট দিয়ে লেগে গেল, কি জানি। কি সুন্দর লাগছে, দাঁড়া দেখাচ্ছি, এত সুন্দর লাগছে। আমি না এখানে আসার আগে না এরকমই একটা ভিউ না মনে মনে চিন্তা করতাম যে এরকম একটা, আর দেখো সেটাই হয়েছে। প্রেস কর, দেখো দেখাচ্ছি, দাঁড়া ইয়েটা। এখানে না আসার আগে না আমি একটা এরকম ভিউ না দেখতাম। আর ওইখানে রাস্তাটা দেখো পুরো পরিষ্কার করে দিয়েছে, ওই যে টাবুটা আছে না, হ্যাঁ ওই টাবুটায় যাওয়ার জন্য এই রাস্তাটা ইয়ে করে দিয়েছে। আর এখানে তো ডগ ফার্ম হচ্ছে শুনেছি, বাকিটা জানি না। হ্যাঁ, আর এত সুন্দর এই জায়গাটা, আমার এত ভালো লাগে না। এটা আমাদের মানে বেডরুমের এখান থেকে আর কি, ভীষণ ভালো। ছেলে লোভী একদম সবসময় জিভ বার করা দেখতে থাকি খালি। যেই বললাম একটুখানি পানিপুরি, কালকে বলেছিলাম যে একটু পানিপুরি খেতে ইচ্ছে করছে, এবং কালকে যখন গেছিলাম সন্ধ্যাবেলা, মানে ভিডিও পাবলিক মানে ইয়ে করার পরে ভিডিও হয়ে গেছে তখন রাত্রেবেলা আর কি, সন্ধ্যাও না রাত্রি, তো তখন ইয়ে কি বলে ওই তখন তোমার ইয়েটা কি বলে, হ্যাঁ পানিপুরি খুঁজেছিলাম আমি আর নীল, তা পেলাম না বলে নীলকে বড়া পাও কিনে দিলাম, আর আমি দুটো বড়া কিনে নিয়ে এসে খেয়ে নিয়েছিলাম। বেশ একদম গরম গরম ভাজছিল, খুব ভালো লাগলো খেতে। আর এখন এখানটা বসে বসে দেখছি, দেখি আর রাত্রে এখন তো কিছু করব না, তো ভিডিওটাও শেষ করে দিচ্ছি, কেন বাড়ি আর কি করব, ঠিক আছে সব তো হয়েই আছে। আর এই দুনিয়ার জামা কাপড় চারিদিকে পুরো যাচ্ছে, তাই অবস্থা। তো ঠিক আছে চলো।
রাখছি, ভালো থাকো সবাই, টাটা।